আমরা রেডি হয়ে গেছি আজ বেড়াতে যাবো বলে। এই আমিও রেডি হয়ে গেছি, আর আমার মেয়ে বড় রেডি হয়ে গেছে, সবাই রেডি।
বসবে না, বসবে না বলছে তো। এই দেখো কে মা,
এবার বের হবো আমরা। তো গাইস ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, আর এখন যাবো পাটুলি। পাটুলি গিয়ে একটু ছবি টবি তুলবো, ভিডিও করব, ওখানে একটু ঘোরাঘুরি করব, তারপরে চলে যাব প্রিন্সেপ ঘাট। আর এদিকে দেখো আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে পড়েছে বলতে একবার করে ঘুমিয়ে পড়ছে, আবার জেগে উঠছে। গাড়ি চললে ও ঘুমিয়ে পড়ে, গাড়ি হাওয়া লাগলেও চোখ বন্ধ হয়ে যায়।
কলকাতা হেলমেট পরতে হয় সেটা।
মেয়ে ঘুমাচ্ছিল, যতক্ষণ গাড়ি চলবে ও ঘুমাবে, ঘুম থেকে জেগে উঠেছে।
অবাক এখন কোথায়? হ্যাঁ আচ্ছা, আচ্ছা এগিয়ে তাহলে ভালো হতো।
নামা যাই গো, এখন আর চলে না মনে হয়। হ্যাঁ এখন আর চলে না,
এখান থেকে
এই তো
হয় আর বন্ধ হয়ে গেছে।
না মনে হয়। হ্যাঁ
দেখে নোংরা চলবে, এই চড়বে, তোমাকে চড়বে।
কি চড়বে?
কি করছো? কি করছো? এটা কি বলতো? এটা দেখতে ভালো লাগছে, ভালো লাগছে। কোনটা ভালো লাগছে? কি এটা? কাজ?